নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানিয়েছি দেখুন চিকেন চাপ, একদমই রেস্টুরেন্ট স্টাইলে, ঘরোয়া মশলা দিয়ে বাড়িতেই এরম চিকেন চাপ বানিয়ে ফেলুন। রেস্টুরেন্টে যাওয়ার আর কোনো দরকার নেই। সুন্দরভাবে এই চিকেন চাপ দশমীর দিন খাওয়া দাওয়া করতে পারেন। তার জন্য যা নিয়েছি দেখুন, দুটো লেগের দিক থেকে আমি চিকেন নিয়ে নিয়েছি, চিকেনের দুটো লেগ পিস নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটাকে প্রথমেই কাট করব। দেখুন, একটা ছুরি দিয়ে এরমভাবে কেটে নেব, যাতে করে এর ভেতরে মশলা খুব ভালো করে যেতে পারে। দেখুন, এইভাবেই কেটে নিতে হবে। দেখুন, কেটে নিয়েছি, আরও একটা এইভাবেই আমি কেটে নিলাম। দেখুন, দুটোই আমার এটা কাট লাগানো হয়ে গেছে। এবার একটা মশলা বানাবো, তাই নিয়েছি মিক্সিং জার, তার মধ্যে দিয়ে দিলাম ভাঙা কাজু কিছুটা আর তিন চামচ পোস্ত, দিয়েছি পনেরো গ্রাম মতো কাজু, আর দিচ্ছি কাঁচা লঙ্কা বেশ কয়েকটা ঝালের জন্য, আর একটা গোটা পেঁয়াজ। এটা আমি মিক্সিং জারে দিয়ে মিক্স করে নেব। এদিকে দেখুন, দিয়ে দিলাম এক কাপ মতো টক দই, এটা আমি ম্যারিনেট করব। দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, শুকনো লঙ্কা, রেড চিলি পাউডার যাতে সুন্দর কালার হয় তাই, আর দিলাম ঝালের জন্য হাফ চামচ মতো গোলমরিচ পাউডার, আর দিলাম গরম মশলা গুঁড়ো, আর দিচ্ছি এটা জায়ফল আর জয়িত্রীর গুঁড়ো হাফ চামচেরও কম, আর দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে এটা বেশ ভালো করে ম্যারিনেট করতে হবে। যত ভালো করে ম্যারিনেট করবেন তত চিকেনটা টেস্টি হবে, প্লাস খুব সফট হবে। দেখুন, কিছুটা মেখে নিয়ে আবার দিয়ে দিলাম তার মধ্যে কাজু, পোস্ত, কাঁচা লঙ্কা আর পেঁয়াজের পেস্টটা। এবার আমি দেব আদা রসুনের পেস্ট। রাদা আদা রসুনটা আপনারা চাইলে ওই পেস্ট একসাথে করে নিতে পারেন। আমি এখানে আট থেকে দশটা রসুন আর দুই ইঞ্চি মতো আদা নিয়েছিলাম। দেখুন ম্যারিনেট হয়ে গেছে, ঢেকে রেখে দিলাম দুই থেকে তিন ঘন্টা। তিন ঘন্টা রেখে দেওয়ার পর দেখুন কেমন হয়েছে, জল ছেড়ে একদম সুন্দরভাবে ম্যারিনেট হয়ে গেছে। এবার এটা রান্না করব। গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি দেখুন ঘি। ঘিটা এখানে একটু বেশি দেবেন, কারণ এখানে মোগলাই রেসিপিতে ঘিয়ের গন্ধটা থাকলে খুব ভালো লাগে। আর দিলাম এলাচ, দারুচিনি আর লবঙ্গ। একটু ভেজে গেলেই তারপরেই দেব, ভাজা হয়ে গেছে চিকেনটা এবার দিয়ে দেব। প্রথমেই কিন্তু গ্রেভি সহ চিকেনটা দেওয়া যাবে না, আমি প্রথমে চিকেনটা দিয়ে এদিক ওদিক করে একটু ভেজে নেব। আপনাদের কাছে যদি ফ্ল্যাট কোনো বাসন থাকে তার মধ্যে রান্না করতে পারেন, কড়াইয়ের থেকে ফ্ল্যাট বাসনে খুব ভালো এটা রান্না হয়। ঢেকে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিট মতো, তারপরে দেখুন কি সুন্দর হয়ে গেছে। একবার আমি এটা উল্টে দেব।
একটা পিঠ হয়ে গেছে ভাজা মতো, আবার একটা পিঠ আমি একটু ভাজতে দেব, তারপরেই দেব মশলাটা। এটা কিন্তু বারবার ঢেকে ঢেকে করবেন, না হলে কিন্তু খুব ভালো হবে না। আবারও আমি একবার দেখুন ঢেকে দিলাম। এবার দেখুন কি সুন্দরভাবে দুদিকটাই বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একটু ভাজা ভাজা হয়ে গেছে। তারপরেই আমি এটাকে এবার ম্যারিনেট করা যে মশলাটা ছিল ওইটা এর মধ্যে এবার দিয়ে দেব। দেখুন কি সুন্দর করে একটু ভাজা ভাজা হয়ে এসছে। এটা কিন্তু খুব সাবধানে করতে হবে, যেহেতু চিকেনের পিসগুলো একটু বড় হয় তাই। আমি একটু এদিক ওদিক করে দিলাম, দিয়ে এবার দিয়ে দিচ্ছি দেখুন গ্রেভিটা। যেই ম্যারিনেট করা মশলাটা ছিল ওইটাই আমি পুরো দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি এরমভাবে ঢেকে রেখে দেবো দশ মিনিট মতো। গ্যাসটা কিন্তু একদমই লো ফ্লেমে রাখবেন, তা না হলে কিন্তু তলায় যে এটাতে কাজু আছে, কাজু থাকার জন্য কিন্তু খুব সহজেই এটা তলায় লেগে যেতে পারে। আর এদিকে দেখুন নিয়েছি দুধ, তার সাথেই দিয়ে দিলাম কেশর। কালার হবে সুন্দর একটা, তাই ভিজিয়ে রেখে দিলাম গরম দুধের মধ্যে। এদিকে দেখুন এটা কি সুন্দরভাবে জল ছেড়ে গেছে। গ্যাসটা কিন্তু অবশ্যই লো ফ্লেমে রান্না করবেন, তা না হলে কাজু আছে তলায় লেগে যাবে। আবারও বলছি, এইভাবেই রান্নাটা করে নিতে হবে। খুব বেশি সময় যা লাগে না। যদি আপনারা হোল নাইট পারেন তাহলে হোল নাইটও এটা ম্যারিনেট করে রাখতে পারেন। যত বেশি ম্যারিনেট করবেন চিকেনটা তত তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। এবারেই দেখুন দিয়ে দিচ্ছি দুধটা, আর একটু অল্প জল আমি অ্যাড করব এখানে, ওটা স্কিপ করে গেছি, আপনারা চাইলে আর একটু বেশি জলও দিতে পারেন। দিয়ে আমি দশ মিনিট মতো আবারও লো ফ্লেমে ঢেকে রেখে দেব। তারপরেই দেখবেন যে জিনিসটা কেমন হয়েছে, একদমই চাপ আমাদের রেডি হয়ে যাবে রেস্টুরেন্টের মতো। দশ মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম, দেখুন সুন্দর চিকেন চাপ একদমই রেডি হয়ে গেছে। এখানেই এবার আমি অ্যাড করব একটুখানি গোলাপ জল। আর এখানে আপনারা যদি মিঠা আতরের স্মেল পছন্দ করেন স্মেলটা, তাহলে কিন্তু ওটাও দিতে পারেন। মোগলাই রেসিপিতে একটু গোলাপ জল বা কেওড়া জলের গন্ধ দিলে তো খুব ভালোই লাগে, তাই না? এবার আপনারা যদি পছন্দ না করেন তাহলে একটু বেশি করে জায়ফল আর জয়িত্রীর গুঁড়ো দিয়ে দেবেন। এবার আমি এটা তিন থেকে চার মিনিট রেখে সার্ভ করছি। দেখুন কেমন হয়েছিল, দেখতেও যেমন হয়েছিল খেতেও হয়েছিল অসাধারণ। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে পাশে থাকবেন। পুরানো বন্ধুদের অনেক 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 ভালোবাসা। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে পুরোটা দেখে নিন।
বাড়িতে অবশ্যই এরকম একটা chicken chaap বানিয়ে নিন। রুটি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই ভালো লাগবে। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, ভালো থাকবেন।